আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনদার ভাই বোনেরা, পবিত্র কোরবানির ঈদের দিন ঈদুল আজহার 2 রাকাত নামাজ 6 তাকবীরের সাথে এই ওয়াজিব নামাজ কিভাবে আদায় করবেন তার সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওতে বলে দিব। নামাজের নিয়ত কিভাবে করবেন, নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি কিভাবে হবে, নামাজ শেষে কি তাসবিহ পাঠ করবেন, মুনাজাত কিভাবে দিবেন, তারপরে গরু জবাই যাবেন। এই গরু জবাইয়ের আগ পর্যন্ত আপনার নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত নিয়মগুলো আমি A to Z এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, সঠিকভাবে আমলগুলো করার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আংশিক দেখে আর কিছু না দেখে ভুল আমল করলে সেটার জন্য আমি দায়ী নয়। চলুন আমরা সবগুলো নিয়ম জেনে নেই। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো একটি লাইক দিবেন। পরবর্তীতে আমার এই চ্যানেল থেকে ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। দর্শক, পবিত্র ঈদুল আজহা হলো কোরবানির ঈদ। এদিনে 2 রাকাত নামাজ আদায় করতে হয়। ঠিক রোজার ঈদে যেমন 2 রাকাত নামাজ, এদিনও ঠিক সেম 2 রাকাত নামাজ। এটা হলো ঈদুল আজহা, ওইটা হলো ঈদুল ফিতর, শুধুমাত্র নিয়তে পার্থক্য। যাই হোক, এই নামাজ নিজে নিজে পড়া যায় না, সম্পূর্ণ ইমাম সাহেবের পিছনে পড়তে হয়। এই জন্য ইমাম সাহেবের নিয়ম একরকম আর মুক্তাদির নিয়ম আর একরকম, এটা খেয়াল রাখতে হবে। যেহেতু নিজে নিজে নামাজ পড়া যায় না, পড়া কপাল হওয়া যাবে না, জামাতের সাথে অ্যাডজাস্ট হয়েই এই নামাজটি পড়তে হয়। নারীদের যদি পর্দার সাথে ঈদগাহে বা মসজিদে নামাজ পড়ার ব্যবস্থা থাকে পড়তে পারবে, আর যদি পর্দার সাথে ব্যবস্থা না থাকে তাহলে কোনোভাবেই অনুমতি নেই নারীরা পুরুষদের পাশে যে নামাজ পড়বে, একমাত্র মক্কা মদিনা ছাড়া। এখন আসুন এই নামাজ পড়তে গেলে নিয়ত কিভাবে করবেন। ইমাম সাহেব নিয়ত করবে, আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ 6 তাকবীরের সাথে ইমামতি করতেছি, আল্লাহ আকবার। আর মুক্তিদের এতটুকুই বলবে, এই ইমামের পিছনে আমরা ঈদের 2 রাকাত নামাজ 6 তাকবীরের সাথে পড়তেছি। এই ইমামের পিছনে ঈদুল আজহার 2 রাকাত নামাজ 6 তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহ আকবার। ইমাম সাহেব উচ্চস্বরে বলবেন আল্লাহ আকবার বলে হাত বাঁধবেন, আপনারা হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সবাই সানা পড়বেন, ইমাম সাহেবও পড়বে, আপনারাও পড়বেন। পড়ার পরে তারপরে ইমাম সাহেব সূরা পাঠ করবেন, সূরাতুল ফাতিহা, এরপর সূরাতুল আলাম তারা বা যে কোনো একটি সূরা পাঠ করবেন। পাঠ করার পর রুকুতে যাওয়ার আগে ইমাম সাহেব 3টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলে প্রথমবার হাত ছেড়ে দিবেন, মুক্তাদিরও আপনারাও হাত ছেড়ে দিবেন। আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আবার হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে ইমাম সাহেব হাত ছেড়ে দিবেন, মুক্তাদিরও ছেড়ে দিবেন। তাহলে তিনবারই উঠাইলেন, তিনবারই ছেড়ে দিলেন।
এরপরে চতুর্থ তাকবীর, সেটা হবে রুকুর তাকবীর, সেটা অতিরিক্ত তাকবীর না। আল্লাহু আকবার বলে রুকুতে যাবে চতুর্থ তাকবীরে। রুকুতে মুক্তাদিরও যাবেন, সুবহান রাব্বিল আযীম তিনবার পড়বেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, তারপরে সিজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে এখন ইমাম সাহেব কি করবেন? সূরা পাঠ করবেন, যে কোনো একটি সূরা মিলাবেন। ঠিক দ্বিতীয় রাকাতেও সেম আপনার রুকুতে যাওয়ার আগে এভাবে তিনটি তাকবীর দিবেন। তিনটি তাকবীর, তিনোটা তাকবীরেই আপনার হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীরে আপনি কোথায় যাবেন? রুকু করবেন, সেজদা করবেন, আখিরি বৈঠক, আপনার নামাজ শেষ। এভাবে নামাজ শেষ করবেন। মুক্তাদি সাহেবগণরা ইমামের পিছনে কোনো সূরা কেরাত পড়তে হবে না, এটা নিজস্বভাবে আপনারা চুপচাপ থাকবেন, তেলাওয়াত কেরাত শুনবেন। এরপর শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আপনারা পাঠ করবেন ইমাম সাহেবের পিছনে, এগুলো দোয়াগুলো পাঠ করবেন, তাসবিহগুলো পাঠ করবেন। উভয় দিকে সালাম ফেরানোর পর ইমাম সাহেব খুতবা দিবে। ওই সময় কোনো তাসবিহ পড়বেন না, আমল করবেন না, ওই সময় খুতবা শুনবেন। খুতবা শোনা ওয়াজিব। খুতবা শোনা অবস্থা আপনি কোনো দোয়া পাঠ করতে পারবেন না। খুতবা শোনা অবস্থায় আপনি অন্য কোনো কিছু এসিম পাঠ করতে পারবেন না, জিকিরও করতে পারবেন না। খুতবা শোনার সময় শুধু খুতবাই শোনা ওয়াজিব, এটাই আমল। সুতরাং যখন ইমাম সাহেব খুতবা দিবে, ওয়াজিব শেষ না করে কেউ গরু জবাই যাবেন না, ওয়াজিব শেষ না করে অন্য কোনো কাজের ক্ষেত্রে কোনো ব্যক্তিগণ যাবেন না। ওয়াজিব শুনবেন, ওয়াজিব শোনা অবস্থায় টাকাও দান করতে পারবেন না, হাত পা নাড়াচাড়া করতে পারবেন না। নিঃশব্দে থেকে হাত পা নাড়াচাড়া না করে বন্ধ রেখে এক নাগালে আপনার খুতবা শুনতে হবে, এটা ওয়াজিব। কেউ তরক করলে সে অবশ্যই গুনাহগার হবে। এইভাবে খুতবা শেষ হলে এরপর আপনার যদি মন চায় দোয়া করবেন, না করলে চলে যাবেন। তবে এই বিশেষ দিনে কে দোয়া ছেড়ে দেয়, কোন পোড়া কপাল? এই দিন তার বাবা মার জন্য দোয়া করবে, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, এমন একটি মহৎ আমল করবেন। আবার একটু পরেই কোরবানি দিবেন, আপনার কোরবানি কবুল হয় না না হয় সেজন্য দোয়া করে কোরবানিতে যাওয়া, যে আল্লাহ আমি আমার অর্থ ব্যয় করতেছি এবং আমি আমার আত্মাকে ত্যাগ দিচ্ছি, এই পশুটা আপনার নামে সঁপে দিব একটু পরে, আল্লাহ আপনি আমার কোরবানি কবুল করেন, এই ত্যাগ আপনি কবুল করিয়েন। আল্লাহ আপনার ভয়ে এবং আপনাকে খুশি করার জন্য কোরবানি দিচ্ছি, গোস্ত খাওয়ার জন্য নয়, আবার এই টাকা ব্যয় করার জন্য নয়, একমাত্র আপনাকে সন্তুষ্টির জন্য। আল্লাহ আপনি আমাকে কবুল করেন, মঞ্জুর করেন। এইভাবে দোয়া করবেন, জীবনের গুনাহগাথাগুলো মাফ করেন। এইভাবে যদি আপনারা দোয়া করতে পারেন এবং আমলগুলো করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলগুলো কবুল মঞ্জুর করবেন। আল্লাহুম্মা আমিন। সবাই যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।